নারী আছে বলেই পৃথিবী এত সুন্দর, নারী আছে বলেই পুরুষের জীবনের অর্থ রয়েছে, নারী আছে বলেই পৃথিবীতে তুমি আছো। তাই নারীকে সম্মান করতে শিখুন। ভাবতে অবাক লাগে, অভিনয় করা মানুষগুলোই সুখে থাকে, মন থেকে যারা ভালোবাসে তারাই কষ্ট পায়। সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে। না জেনে প্রিয় মানুষটাকে ভুল বোঝো না, হয়তো আড়ালে সেও কাঁদে তোমার জন্য। কারো মনে কষ্ট দিলে সেই কষ্ট একদিন ঘুরে তোমার কাছেই ফিরে আসবে। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। কারোর উপর প্রতিশোধ নেয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। যে লোকেরা তোমাকে বলে যে তুমি পারো না এবং তুমি পারবে না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় যে তুমি পারবে। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পার উপযুক্ত হইলে জগতের কোনো শক্তিই তাহাকে বঞ্চিত করিতে পারে না। দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে। মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার কোনো একটা গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও দামি। তুমি যখন আলোর দুনিয়ায় থাকবে সব কিছু তোমাকে অনুসরণ করবে, কিন্তু অন্ধকারে প্রবেশ করলে নিজের ছায়াও তোমাকে ত্যাগ করবে। বোকারা আছে বলেই পৃথিবী টিকে আছে, যারা চালাক তারা এই বোকাগুলোর উপর নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকেরা সেই ক্রেডিট নিজের নাম করে চালিয়ে দেয়। এটাই হচ্ছে সত্যতা। একলা জীবন একলা মরণ, তবু একলা কেন ভয়? এই পৃথিবীতে মুখোশ ঘেরা, কেউ তো কারো নয়। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রেই প্রয়োগ করা হোক না কেন ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। পৃথিবীতে শুধু দুই রকমের মানুষ বুদ্ধিমানের মতো কথা বলে। প্রথমজন যার বয়স অনেক অধিক, আর দ্বিতীয়জন সে যে কম বয়সে অনেক কিছু খারাপ দেখেছে। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। পৃথিবীর সবচেয়ে বড় সুখ কী জানো? মা বাবার আদর। সবচেয়ে বড় কষ্ট কী জানো? মা বাবার চোখের জল। সবচেয়ে মূল্যবান রতন কী জানো? মা বাবার ভালোবাসা। ইচ্ছে হলে মনে রেখো, ভুলে যেও না। মনে পড়লে কথা বলো, অভিমান করো না। ভুল হলে ক্ষমা করো, রাগ করো না। দুঃখ পেলে জানিয়ে দিও, লুকিয়ে রেখো না। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়। তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল, তবুও তারা মানুষের ব্যবহার ক্ষমা করে দেয়, কারণ তাদের ভিতরে একটি খুব সুন্দর হৃদয় আছে। কিছু কিছু মানুষকে হাজার ভালোবাসা দিলেও কখনো আপন হওয়া যায় না। কথা বলার জন্যে যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন, চুপ থাকার জন্যে তার চেয়ে অনেক বেশি শক্তি আর যোগ্যতার প্রয়োজন।
জীবনে খুশি থাকার টিপস: যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বুঝতে চায় না তাকে বোঝাতে চেও না। যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙিও না। যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না। যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রেখো না। স্বার্থপর মানুষেরাই জীবনে ভালো থাকে, বোকারা তো কেবল অপরকে ভালো রাখে। অন্য কারোর জন্য যোগ্য হয়ে ওঠার আগে নিজের জন্য যোগ্য হয়ে ওঠো, কারণ মানুষ অন্যকে বোঝাতে গিয়ে নিজেকে বুঝে উঠতে পারে না।